এটাই শেষ সুযোগ। একাদশ শ্রেণী ভর্তির ক্ষেত্রে এটাই শেষ সুযোগ। এখন যদি আবেদনটি না করতে পারো তাহলে কিন্তু তোমরা আর ভর্তি হতে পারবে না। যারা প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন করো নাই, তোমরা কিন্তু এই লাস্ট পর্যায়ে এখন যদি আবেদন না করে তাহলে কিন্তু আর আবেদনটি করতে পারবে না। এই যে থার্ড পর্যায়ে যে আবেদনটি আছে, আমরা বোর্ড বিজ্ঞপ্তিতে দেখব কবে শুরু হবে এবং কিভাবে আবেদন করা যায়। থার্ড পর্যায়ে কিন্তু আমাদের যে আবেদনটি শুরু সেটা হচ্ছে 31 আগস্টে। থার্ড পর্যায়ে আবেদন গ্রহণ 31/8/2025 রবিবার থেকে 1/9/2025 সোমবার পর্যন্ত, মানে শুধু তোমরা রবিবার এবং সোমবার এই দুই দিন কিন্তু সময় পাবে আবেদন করার ক্ষেত্রে। তারপর কিন্তু আর তোমরা আবেদন করতে পারবে না। তোমরা যদি এর ভিতরে আবেদনটি না করো তাহলে তোমরা আর ভর্তি হতে পারবে না। হ্যাঁ, আরেকটি অপশন আছে, যেমন একটি আছে ম্যানুয়াল ভর্তি। তবে সব কলেজে ম্যানুয়াল ভর্তি হওয়া যায় না। যে কলেজে শুধু আসন সংখ্যা, সিট সংখ্যা খালি থাকে, শুধু সেখানে তোমরা ভর্তি হতে পারবে ম্যানুয়ালভাবে। আর ম্যানুয়ালভাবে কিন্তু অবশ্যই টাকা বেশি লাগে ভর্তি হতে। তাই বলবো থার্ড পর্যায়ে এখন পর্যন্ত যারা আবেদন করো নাই অবশ্যই আবেদনটি করে ফেলো। 31 তারিখ 31/8/2025 থেকে 1/9/2025 সোমবার পর্যন্ত কিন্তু শুধু থাকবে, 1 তারিখ পর্যন্ত থাকবে, মানে শুধু 31 এবং 1 এই দুই দিন শুধু তোমরা আবেদন করতে পারবে। আবেদন করতে কিন্তু সবার টাকা লাগবে না। যারা প্রথম পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে আবেদন করছো কিন্তু কলেজ আসেনি, তোমাদের কিন্তু টাকা লাগবে না। সে নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে, চাইলে আমাদের এই চ্যানেলে চলে যাও, এখানে প্লে লিস্ট আছে এবং আমাদের যে ভিডিওটি আছে সেটি তোমরা ভিডিও সেকশনে পেয়ে যাবে, নগদে আপলোড করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে এবং তৃতীয় পর্যায়ে কিভাবে আবেদন করতে পারো, দ্বিতীয় পর্যায়ে তো চলে গেল, এখন তৃতীয় পর্যায়ে আছে কিভাবে আবেদন করবে, কাদের টাকা লাগবে সেটা তোমরা সেখান থেকে দেখতে পারবে। কোনো বিষয় যদি জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এখানে যে তৃতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ করবে আবার কিন্তু 3 তারিখে, মানে এখানে হচ্ছে 1 তারিখে আবেদন শেষ এবং দ্বিতীয় পর্যায়ে যারা মাইগ্রেশন ফল প্রকাশ করবে, তৃতীয় পর্যায়ে ফল প্রকাশ করবে কিন্তু 3 তারিখে। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন করতে হবে, এটা হচ্ছে 4/9/2025-এ। অনেক কিন্তু জানো না যে তোমাদের কলেজটি নিশ্চয়ন করতে হয়, আবার ফল প্রকাশ করার পর এটা কলেজটি আবার কনফার্ম করতে হয়, সেটি কিন্তু টাকা লাগে। তেমন শিক্ষার্থী নিশ্চয়ন না করলে তৃতীয় পর্যায়ে নির্বাচন ও আবেদন বাতিল হবে। তোমরা যদি নিশ্চয়ন না করো তোমাদের আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে এবং তোমরা টাকা আর কলেজ ভর্তি হতে পারবে না। তো অবশ্যই ফল প্রকাশ পরে পরবর্তীতে তোমরা কলেজটি নিশ্চয়ন করে ফেলবে। কলেজটি কিভাবে নিশ্চয়ন করবে সে নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে আমাদের চ্যানেলে। তো এখানে 4/9/2025-এ কিন্তু বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত কিন্তু তোমাদের মানে নিশ্চয়ন করার ডেট থাকবে এবং সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ করবে 5/9/2025 শুক্রবার এবং তোমাদের ভর্তি হবে 7/9/2025 রবিবার থেকে 14/9/2025 রবিবার। তবে আগে বলি যে এখানে যে ডেটগুলো দিছে এটি কিন্তু চাইলে অফিসিয়ালভাবে তারা চেঞ্জ করতে পারে, ঠিক আছে। তো এবং ক্লাস শুরু হবে 15 সেপ্টেম্বর। গত বছর আমরা দেখছি কিন্তু এখানে চতুর্থ পর্যায়ে আবেদন ডেট ছিল, তো তারা কিন্তু এখানে পরিবর্তন করে দিয়েছিল, তো এবারও পরিবর্তন করতে পারে। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বোর্ডের চাইলে নজর রাখতে পারো ওয়েবসাইটে।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।